এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন উৎসবে ফিরুন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যের পরপরই শুরু হয়ে গেল বর্ধমান নৃত্য উৎসব। আরজিকর কাণ্ডের আবহে ন্যায় বিচারের দাবিতে যখন উত্তাল রাজ্য, দেশ, বিদেশ, তখন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের ঐকান্তিক উদ্যোগ সমালোচনার ঝড় তুলেছে। ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উৎসবে ফেরার ডাক বর্জন করে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদীরাও জানিয়েছেন, সবের উপর দাঁড়িয়ে উৎসবে মাতবেন না। বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে দ্বিতীয় বর্ষের নৃত্য উৎসব চলবে 9ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্যন্ত। উদ্বোধনী অনুষ্ঠানে সোমবার হাজির ছিলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার থেকে শুরু করে তৃণমূলের প্রাক্তন বিধায়ক সহ দলীয় নেতৃবৃন্দ। উদ্বোধনে হাজির থাকার কথা ছিল নৃত্যশিল্পী মমতা শঙ্করের, তবে পরে মমতা শঙ্করের বদলে ডোনা গঙ্গোপাধ্যায়ের অনুষ্ঠান রাখা হয় সোমবার। মমতা শঙ্কর আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছিলেন, ফলে তাঁর নৃত্য উৎসবে যোগ না দেওয়াটা তাৎপর্যপূর্ণ। তবে আয়োজকদের দাবি, অসুস্থতার কারণেই মমতা শঙ্কর আসতে পারেননি। সোমবার ডোনা গঙ্গোপাধ্যায় এবং তার দীক্ষা মঞ্জুরিকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসাবে ডোনা গঙ্গোপাধ্যায়ের নাম রাখা হয়। এরপর তিনি তার টিম নিয়ে তাসের দেশ মঞ্চস্থ করেন এই অনুষ্ঠানে। মঙ্গলবার শ্রীতমা ভট্টাচার্য ও সৌরভ, 11ই সেপ্টেম্বর খেয়ালি মণ্ডল, 12ই সেপ্টেম্বর হীরক সাহা, 13ই সেপ্টেম্বর দেবাদ্রিতা বসু, 14ই সেপ্টেম্বর দিতিপ্রিয়া রায় এবং 15ই সেপ্টেম্বর রুবেল ও শ্বেতার অনুষ্ঠান রাখা হয়েছে। এদিকে বর্ধমানের কার্জন গেট সহ নানা জায়গায় আরজিকর কাণ্ডের ন্যায় বিচারের পথে নেমেছেন সাধারণ মানুষ। হয়েছে রাত দখল কর্মসূচি। এই আবহে বিধায়কের এখনই নৃত্য উৎসব আয়োজন খুবই দৃষ্টিকটু। বর্ধমানের নাগরিকরাও গোটা বিষয়ে বিরক্ত। তৃণমূলের একাংশ প্রকাশ্যে কিছু বলছেন না, তবে ঘরোয়া আলোচনায় বিরক্তি প্রকাশ করছেন ঠিকই। বিধায়ক খোকন দাস দলকে ফের অস্বস্তিতে ফেলছেন বলেও অনেকের মত। ওয়ান ইন্ডিয়া বাংলার প্রশ্নের উত্তরে খোকন দাস অনুষ্ঠান করার কথা স্বীকার করে নিয়েছেন। যদিও আরজিকর কাণ্ডের আবহে এই আয়োজন কতটা যুক্তিসঙ্গত সেই প্রশ্ন শুনেই ফোন কেটে দেন বিধায়ক।
আমি Oneindia Bengali news portal থেকে বলছি। বলছি আপনাদের ওই বর্ধমান নৃত্য উৎসব 2024 অনুষ্ঠিত হচ্ছে, তাই তো?
বলুন। হ্যাঁ।
হ্যাঁ, বলছি এখন তো মানে একটা এমনই সময় চলছে, খুবই একটা টালমাটাল অবস্থা, মানে সবারই মন ভারাক্রান্ত। তো সেখানে দাঁড়িয়ে আপনাদের এই অনুষ্ঠান, মানে কি বলবেন?
তারপর থেকে আর ফোন রিসিভ করেননি তিনি।
নিজের উদ্যোগের বিষয় সংবাদ মাধ্যমের প্রশ্ন সামলাতে তার কিসের সমস্যা তা এখনো বোঝা যায়নি। তিনি অন্যান্য সংবাদ মাধ্যমের ফোন পেয়েও দ্রুত কেটে দিচ্ছেন বলেই জানা যাচ্ছে। তবে আরজিকর কাণ্ডের প্রতিবাদে যখন তোলপাড় গোটা বিশ্ব, ঠিক সেই সময় তৃণমূল বিধায়কের এমন অনুষ্ঠান যে আমজনতা ভালো নজরে দেখছেন না তার বলার অপেক্ষা রাখে না। যদিও এই বিষয়ে এখনো পর্যন্ত বিধায়কের কোনো প্রতিক্রিয়াই পাওয়া যায়নি। Bureau report, Oneindia Bangla.